তো এমনি সহজে কারো মুখ দেখে না, যে আমার সব কথা শুনে আমার দায়িত্ব নেবে, আমি তার ইমো নাম্বারটা দিব, তার সাথে আমি কথা বলবো, তারে আমি মুখ দেখাবো। আমার বাচ্চার সে যদি দায়িত্ব নেয় তাহলে আমি তার সাথে সম্পর্ক করব।
হ্যাঁ।
যদি তার ঘরে মনে করেন বউ বাচ্চা থাকে কিংবা বউ চলে গেছে, সে যদি আমার দায়িত্ব নেয় তাহলে সমস্যা নাই, আমি তার সংসার করব। তার
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
তারপর আপনার নাম কি?
আমার নাম শাপলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো শাপলাবাদী ভালোই মেহেদি টেহেদি পরেই আসছেন, আবার হাতে দেখি দামি ফোনও। তো এত দামি ফোন না আবার কি ইউটিউব আসে নাকি?
এটা তো আমার স্বামীর ছিল, সেটা রাইখা চলে গেছে।
আচ্ছা, কোথায় চলে গেছে?
ও আর একটা সম্পর্ক করে বিয়ে করছে, বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বিয়েটা করছিলেন, সংসার করছিলেন কতদিন?
সংসার করছি 4 বছরের মতো।
4 বছর।
হুম।
আচ্ছা, তো 4 বছরের সংসার, স্বামী কেন চলে গেল?
স্বামী চলে গেছে, এখন আর একটা সম্পর্ক করে বিয়ে করছে, কেমনি বুঝবো কিভাবে চলে।
আচ্ছা, তো সম্পর্ক সারা করার আগে স্বামীর সাথে তো সুখী ছিলেন নাকি?
হ্যাঁ সুখে ছিলাম, কিন্তু প্রথম তো দিনগুলো ভালোই যেত, কিন্তু মাঝে যায় দিন খারাপ গেছে।
দিনগুলো ভালোই যেত। আচ্ছা আচ্ছা,
তখন তার বুঝতাম না যে আর আরেকজনের লোক সম্পর্ক আছে।
বাচ্চা কাচ্চা আছে?
তখন হ্যাঁ আমার একটা ছেলে আছে,
বয়স কত?
আমার ছেলের বয়স 5 বছর।
5 বছর। আচ্ছা, তো এখানে যে ইউটিউবে আসলেন কি মনে করে আসলেন?
আসছি আমি ইউটিউবে যদি একটা ভালো মনের মানুষ পাই, যদি সে আমার ছেলের দায়িত্ব আমার দায়িত্ব নেয়, তাহলে আমি চাই তার সাথে সারা জীবন থাকতে।
আচ্ছা, আবার বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
তো স্বামী ছাড়া আছেন কতদিন?
স্বামী ছাড়া আছি প্রায় 2.5 বছর উঠতে হয়েছে।
2.5 বছর উপরে হয়ে গেছে।
হ্যাঁ।
কার কাছে আছেন?
আমি একাই থাকি বর্তমান, আমি গাবতলী থাকি, ওইখানে এক বাসা বাড়িতে কাজ করি।
ও, তো স্বামী, আগের স্বামী কি কাজ করতো?
আগে সব মিক্সি চালাইতো।
Next taxi.
হ্যাঁ হ্যাঁ মিক্সি।
আচ্ছা আচ্ছা, মেক্সি গ্রামে না ঢাকায়?
হুম। না, তাদের গ্রামেই চালাইতো।
আচ্ছা আচ্ছা, আপনি গ্রামে থাকতেন?
হ্যাঁ।
ও, এখন কি ঢাকায় এসে পড়ছেন?
এখন আমি ঢাকায় এসে পড়ছি।
মানে স্বামী ছেড়ে দিছে দেখে ঢাকায় এসে পড়ছেন।
হ্যাঁ।
দেশে কি থাকেন আপনার?
হ্যাঁ দেশে আছে, আমার আব্বা আম্মা আছে।
তো আপনার ঢাকায় আসলেন কেন?
আসছি আমি ঢাকায় নিজেই একটা কাজ কাম করে ছেলেটার জন্য তো কিছু করতে হইব।
সে ভবিষ্যতের জন্য।
ছেলের ভবিষ্যতের জন্য কিছু করতে না।
দেশে তার ভবিষ্যৎ হয় না নাকি? আচ্ছা, এখন যদি মনে করেন আপনাদের বাচ্চা আছে, বিয়ে হয়েছে, স্বামী চলে গেছে, এখন যদি মনে করেন স্ত্রী চলে গেছে বা বাচ্চা কাচ্চা আছে, এমন যদি কোনো পুরুষ আপনি পান, বিয়ে করবেন?
হ্যাঁ করবো না কেন? সে যদি আমার ছেলের দায়িত্ব নিতে পারে, তার স্ত্রী থাক সমস্যা নেই, সে যদি বয়স্ক হয় তাতে সমস্যা নেই, সে যদি আমার আলাদা রাইখা তার ভরণ পোষণ করতে পারে তাহলে আমি রাজি।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
শাপলা।
তো তার নাম্বারটা হলো 01829244265। আমি নাম্বারটা আবারও বলছি, 01829244265। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।